আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। দেখেন এটা বাহুবলি টমেটো চাষ করা হয়েছে, এর আগে একটা ভিডিও দিয়েছি। এই দেখো কিভাবে জোয়ার এসেছে, দেখেন দুই একটা জালি সেট হচ্ছে, এটা জালি সেট হয়ে গেছে। বাহুবলি টমেটোর ধরন একটু বেশি সবসময়, ফুল এসে খুব গাছে। অন্য অন্য টমেটোর থেকে বাহুবলি টমেটোটা ফুল আসেও বেশি, ধরনেও বেশি। আর আমাদের এদিকে বাহুবলি টমেটোটা বাজারে ভালো চলে, আকারে চলে। দেখেন কত সুন্দর হয়েছে বাহুবলি টমেটো, গাছে ফুল সেট হচ্ছে, দুই একটা ফুল সেট হয়েছে। গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে এই গাছটা। অনেকে এবারটা বাহুবলি টমেটো চাষ করেছে, সবারই মোটামুটি ভালো হয়েছে আমাদের গ্রামে। অন্য অন্য জায়গায় কেমন হয়েছে তা বলতে পারছি না। তারপর বাহুবলি টমেটোটা খুবই ভালো, এটা বাজার মার্কেটে ভালো, সব দিক থেকেই ভালো, রোগবালাইও কম। যারা বাহুবলি টমেটো চাষ করেছে তারাই ভালো জানেন। বাহুবলি টমেটোটা অনেকই ভালো। দেখেন গাছের গ্রোথের কোনো অভাব নেই, কত সুন্দর। আর বাহুবলি টমেটো যদি কুকড়ি আসে, দুই একটা গাছে যদি কুকড়ি আসে, তাহলে বায়ো ভাইরন ব্যবহার করতে পারেন, ইস্পাহানি কোম্পানি বায়ো ভাইরনও ভালো ভালো কাজ করছে এখন। দেখেন কত সুন্দর রয়েছে গাছগুলো, গাছের গ্রোথ অনেক। আশা করা যায় দুই একদিনের মধ্যেই টমেটো দেখা যাবে। কি পরিমাণ দেখেন বুলেট ধরেছে, বুলেট মরিচ খুবই সুন্দর ধরেছে। আর গাছের চেহারা অনেক সুন্দর। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। টমেটোর ভিডিও দিয়ে আগে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।